Hi, me Dalia, welcome back to my channel Dalia ড্রিমসে তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সকল ঠাকুরের আশীর্বাদে ভালো আছো।
আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম মনসা মায়ের মন্দিরে। তো অবশ্যই ভিডিওটা সবাই দেখো, আর ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ভিডিওটা শুরু করার আগে মনসা মাকে একটু স্মরণ করে নিচ্ছি। জয় মনসা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। তো ভিডিওটা শুরু করার আগে মাকে স্মরণ করে নিলাম। তো তোমরাও সবাই মাকে স্মরণ করো, মা অবশ্যই তোমাদের মনস্কামনা পূর্ণ করবে। জাগ্রত এবং জীবন্ত মা মনসা, আমি তো প্রচণ্ডভাবে বিশ্বাস করি মাকে।
আর তোমাদেরকেও বলছি, মাকে বিশ্বাস করো। মাকে বিশ্বাস করাটা আমাদের সকলের উচিত, কারণ জীবন্ত এবং জাগ্রত মা মনসা। আমি অনেকবার মাকে ডেকে প্রমাণ পেয়েছি যে মা খুব জাগ্রত, মা আছে। মাকে মনের ভক্তি বিশ্বাস দিয়ে ডাকলে কিন্তু মা সাড়া দেয় আমাদের ডাকে। অনেকবার মাকে অনেক কিছু দেখে প্রমাণ পেয়েছি যে মা কিন্তু সত্যি খুব জাগ্রত। মা একটু ভালোবেসে ডাকলেই কিন্তু মা আমাদের ডাকে সাড়া দেয়। এই রকম অনেকগুলো কারণ আমার সাথে হয়েছে, যেগুলো আমি তোমাদেরকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বলতে চাইছি না। তবে আমি সত্যি করে বলবো, মা খুব জাগ্রত, মা কিন্তু সত্যি আছে। আমি অনেকবার মাকে ডেকেছি, মা আছে, এটুকুটা আমি তোমাদেরকে বলতে চাই। এবার বাকিটুকু মানে নিজের সমস্ত কিছুটা তো সোশ্যাল মিডিয়ার মধ্যে আনাটা একদমই উচিত না। তো আমি তোমাদেরকে বারবার বলবো, মাকে মনের ভক্তি দিয়ে ডাকো এবং বিশ্বাস করো। এবার দেখো, অনেকে বলো তোমরা যে আমরা মাকে ডেকেছি কিন্তু মা তো আমাদের ডাকে সাড়া দিচ্ছে না, হয়তো মা গরিবের ডাকে সাড়া দেয় না, এরকম কথা তোমরা বলো। তো আমি এটা বলবো, মায়ের কাছে সকল সন্তান সমান, বড় লোক গরিব লোক এই দেখে কিন্তু মা ভক্তদের ডাকে সাড়া দেয় না। মাকে একটু ভালোবেসে ডাকতে হয়। ভগবানকে আমরা যদি মনের ভক্তি দিয়ে ভালোবেসে আর বিশ্বাস করি, তাহলে কিন্তু ভগবান আমাদের ডাকে সাড়া দেবে। তো যারা এই কথাটা বলো যে আমরা হয়তো মাকে ডাকছি কিন্তু মা আমাদের ডাকে সাড়া দিচ্ছে না, আমরা গরিবের ডাকে মা সাড়া দেয় না, এরকম কথা কিন্তু অনেকে বলো, আমাকে এরকম কমেন্ট কিন্তু অনেকে করেছো। তো সেই জন্য বলবো এরকমটা একদমই না। মা কখনো কি কোনো মা কোনো সন্তানের বড়লোক গরিব লোক দেখে মা সে সন্তানকে ভালোবাসে বা বিচার করে, সেটা কখনোই না। আমাদের মা যা, আমাদের ভগবান মাও তাই। তো আমাদের মা যেমন আমাদের মানে প্রত্যেক সন্তানকে সমান চোখে দেখে, ভগবানও কিন্তু সেই সমান চোখেই কিন্তু আমাদেরকে দেখে। এবার আমরা হয়তো ঠিক বিশ্বাস দিয়ে ভক্তি দিয়ে মাকে ডাকতে পারি না, সেজন্য আমাদের ডাকে মা সাড়া দেয় না। তবে মনের ভক্তি দিয়ে ভালোবেসে বিশ্বাস করো মাকে, মা তোমাদের ডাকে সাড়া ঠিকই দেবে। হয়তো কারোর 5 দিনের মধ্যে আশাটা পূর্ণ হয়ে যায়, তো কারোর 5 মাস লেগে যায়। শুধু তোমার পরীক্ষাটা তোমাকে ভগবান করে যে তোমার ধৈর্য কতটা আছে ভগবানের উপর, মায়ের উপর তুমি কতটা ধৈর্য রাখছো। তুমি কি মানে তোমাকে যদি মা সম্পূর্ণ তোমার ইচ্ছাগুলো পূর্ণ করে দেয়, তারপর কিন্তু তুমি মাকে ভুলে যাবে। সেজন্যই মা কিন্তু অপেক্ষা করে রাখে তোমাকে, যে তুমি কতটা মাকে ভালোবেসে ডাকতে পারছো, মায়ের উপর কতটা আস্থা রাখছো, কতটা বিশ্বাস করছো মাকে। তো তোমার এই বিশ্বাসটা তুমি রেখে যাও, কন্টিনিউ করে যাও, দেখো মা তোমার মনস্কামনাগুলো ঠিক পূর্ণ করে দেবে। এটুকুটা আমি তোমাদেরকে বলতে পারি। আর তোমাদেরকে মানে একটা কথা বলবো, তোমরা আমাকে অনেকবার জিজ্ঞেস করছো যে এখন কি মন্দিরে আমরা যেতে পারবো, আর সেবিকা মায়ের সাথে কি আমাদের কথা হবে? তো তোমাদেরকে এই কথাটা আমি বারবারই বলছি, দেখো সামনে তো মায়ের বাৎসরিক পুজো আছে, তো সেই বাৎসরিক পুজোটা কমপ্লিট না হওয়া পর্যন্ত কিন্তু তোমরা মন্দিরে কেউই মানে যেতে পারবে না। এটা কিন্তু সেবিকা মা সেদিন ভিডিওর মাধ্যমেও কিন্তু জানিয়ে দিয়েছেন। তোমরা সেই ভিডিওটা দেখে থাকলে অবশ্যই জানতে পারবে, আর যদি না জেনে থাকো তাহলে সেই ভিডিওটা একবার প্লিজ গিয়ে দেখো, আর যদি না দেখো তাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। সেবিকা মা নিজে জানিয়েছেন যে এখন যেহেতু মায়ের বাৎসরিক পুজো আছে সামনে, তো সেই জন্য মন্দির পরিষ্কার করা, প্রতিমা রং করা, মানে মাকে, আমাদের মনসা মাকে আবার নতুন করে সাজানো হবে। তো সেই জন্য কিন্তু মন্দিরে এখন যে ভক্তরা পুজো দিতে যাবে, তো তাদেরকে কিন্তু এখন মানে বারণ করা হচ্ছে যাতে কেউ পুজো দিতে না যায় বা মাকে দর্শনও করতে না যায় এখন। তো সেই কারণের জন্য কিন্তু বারণ করা হচ্ছে মন্দির থেকে। তো তোমাদেরকে সেই কারণে আমিও বারবার বলছি যে এখন মন্দির যেও না, সামনে তো মায়ের পুজো আছে আগস্ট মাসে, তো পুজোটা হয়ে যাক, মানে বাৎসরিক পুজোর সময় তোমরা সবাই গিয়ে মাকে পুজো দিতে পারো। সেদিন তোমরা সকলে গিয়ে মায়ের পুজো দর্শন করতে পারো, ভোগ প্রসাদও গ্রহণ করতে পারো মায়ের। তো সেদিন তোমরা মন্দিরে কিন্তু সকলে যেতে পারবে, এটা কিন্তু মন্দির থেকে সেবিকা মা বারবারই বলে দিচ্ছেন। তো এই কথাটা তোমাদেরকে আমিও জানিয়ে দেবো। তারপর তোমাদের অনেকগুলো কোয়েশ্চেনের রিপ্লাই করব। তোমরা অনেকে আমাকে জানতে চেয়েছো যে মায়ের মন্দিরটা কোথায়। তো মায়ের মন্দিরটা তো কাঁকুড়গাছিতে, তোমাদেরকে আমি অনেকবারই বলেছি আর অনেকবারই ঠিকানাও শেয়ার করেছি। পুরোনো ভিডিওগুলো দেখো তাহলে বুঝতে পারবে। আর মায়ের মন্দিরটাই তোমরা জানতে চাইছো মায়ের মন্দিরটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। তো আমি তোমাদেরকে বলবো মায়ের মন্দিরে পুজো হয় সকাল 9টা থেকে, মায়ের পুজো কন্টিনিউ চলে সকাল 9টা থেকে 11টা পর্যন্ত। তারপর সেবিকা মা সকলকে দেখেন, তো মানে সকলকে না, ভক্তদের সাথে, যাদের সাথে যে ভক্তরা আগে থেকে মায়ের কাছে নাম লিখিয়ে রাখেন, তো সে ভক্তদেরকে উনি কথা বলেন, ওনাদের সাথে কথা থাকে, তো সে কথা বলেন, ভক্তদের দেখেন। তো তারপর আবার মন্দির বন্ধ হয়ে যায়। তো মন্দির আবার বিকেল 4টে থেকে খুলে যায়। তো বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত মন্দির খোলা থাকে। 8টা কি সন্ধ্যে 7টা এরকম টাইমে খোলা থাকে, কারণ বিকেলের দিকে কখনো মন্দির যায়নি, তো সঠিকটা জানি না। তবে বিকেল 4টে থেকে মন্দির খুলে যায়, এটুকুটা সঠিক তোমাদেরকে বলতে পারবো। সন্ধ্যা কটা পর্যন্ত মন্দির খোলা থাকে সেটা জানি, তবে 7টা পর্যন্ত মনে হয় মন্দির খোলা থাকে, সন্ধ্যা আরতি হয়। কিন্তু তখন মানে বিকেলের পর গেলে তোমরা মাকে শুধু দর্শন করতে পারবে, ওই মন্দিরে গিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালাতে পারবে, মাকে দর্শন করতে পারবে, মায়ের আরতি দেখতে পারবে, কিন্তু পুজো দিতে পারবে না। তো এটুকুনি তোমাদেরকে বলে রাখছি। আর সকালবেলায় তোমরা যদি মায়ের মন্দিরে যাও তোমরা মাকে পুজো দিতে পারবে, তবে এখন কিন্তু না, এখন যেহেতু 17 আগস্ট পর্যন্ত মায়ের মন্দিরে সকলকে যেতে নিষেধ করা হচ্ছে, যেহেতু মায়ের মন্দিরটা সুন্দরভাবে মানে প্রতিমাকে সুন্দরভাবে সাজানো হবে, আমাদের জাগ্রত মনসা মাকে সুন্দরভাবে সাজানো হবে এবং মন্দিরটা সুন্দরভাবে রং টং করা হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে। তো সেই কারণে কিন্তু সকলকে মন্দিরে যেতে এখন বারণ করা হচ্ছে। তো এই রিকোয়েস্টটা তোমরা সবাই রেখো। আর মন্দিরে বাৎসরিক পুজোর দিন সবাই যাবে, তো মন্দিরে সেদিন গিয়ে ভোগ প্রসাদ দর্শন মানে গ্রহণ করতে পারবে, মাকে পুজো দিতে পারবে, মাকে দর্শন করতে পারবে এবং মন্দিরের সমস্ত অনুষ্ঠান তোমরা নিজের চোখে দেখে আসতে পারবে। তো সেদিন কিন্তু সকলের মন্দিরে যাওয়ার জন্য মা আহ্বান জানিয়েছে সবাইকে, তোমরা যেতে পারো। এবার বলবো, তোমরা অনেকে আমাকে বারবার রিকোয়েস্ট করছো যে আমরা মানে বিভিন্ন জায়গা থেকে বলছো যে এখান থেকে কীভাবে যাব, ওখান থেকে কীভাবে যাব। দেখো, সকল জায়গার লোকেশান তো আমি জানি না, তাই না? আমি যেদিক দিয়ে গেছি বা যতটা আমার জানার মধ্যে পড়ে, যতটা আমি জানি, যতটা আমার মানে এলাকার মধ্যে পড়ে, তো ততটা কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো বিধাননগর থেকে কিভাবে যাবে, তারপরে বলেছি শিয়ালদা থেকে কীভাবে যাবে, হাওড়া থেকে কীভাবে যাবে, সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে ডিটেলসে ঠিকঠাকভাবে শেয়ার করেছি। দমদম থেকে কীভাবে যাবে। কিন্তু তারপরেও যদি তোমরা অনেক অনেক মানে দূর থেকে বলছো তোমরা, তো সেগুলো তো আমি সমস্ত কিছু তো আমি বলতে পারবো না। তবে হাওড়া শিয়ালদাতে তোমরা যে যেখান থেকে আসো না কেন, তোমাদেরকে মানে দূর থেকে আসলে শিয়ালদায় নামতে হবে, নাহলে হাওড়ায় নামতে হবে। তো হাওড়া শিয়ালদা থেকে তোমরা কীভাবে যাবে সেটা কিন্তু আমি অনেকবার তোমাদের সাথে শেয়ার করেছি। তো সেই ভিডিওটা প্লিজ গিয়ে দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো আমি মায়ের ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে থাকি, তো মায়ের সমস্ত কিছু যতটা আমি জানি তো সেই ব্যাপারে শেয়ার করে থাকি। তারপর মন্দিরের যখন আমি যাই তো সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করে থাকি, পুজোর ভিডিও, সেবিকা মায়ের ভিডিও এবং জাগ্রত মনসা মায়ের ভিডিও। তার জন্য চ্যানেলটার সাথে থেকো, পাশে থেকো। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, নতুন আছো, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিও জয় মনসা মায়ের জয়।